আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি যে কিছুদিন আগে খড়ের সিলিন্ডারগুলো কেটে দিয়েছিলাম এবং আমরা আগে যেগুলো কাটছিলাম একবার মাশরুম নিছি, সেটা আবার দ্বিতীয়বারের মতো পিন হেড চলে আসছে। পিন হেড বলতে বড় পিন হেডগুলো বড় হয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদের, এই দেখেন এগুলোতে পিন হেডগুলো বড় হয়ে গেছে। দু একদিনের মধ্যে মাশরুমে পরিণত হবে, বড় মাশরুমে। যেমন এই যে এইগুলোতে পিন হেড চলে আসছে, মানে সবগুলোতেই প্রায় আগের যে খড়ের সিলিন্ডারগুলো ছিল এগুলো সবগুলোতেই পিন হেড চলে আসছে মোটামুটি সবগুলোতেই। আর আমাদের খামারে এখন চলছে এইচকের এইগুলো খড়ের সিলিন্ডার হচ্ছে এইচকে ফাইভ ওয়ানে। আমাদের খামারে এখন চলছে পিও টু মাশরুমের চাষ। তো পিও টুর মাদার তৈরি করা হচ্ছে, মাদার তৈরি হলে আমরা পিও টু শুরু করবো চাষ করা। এই দেখেন এইগুলোতে পিন হেড চলে আসছে, এগুলো আমরা কি দু একদিন দুই দিন আগে কেটে দিয়েছি, এগুলো থেকেও পিন হেড বের হবে ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই আশা করা যায়। আর খামারে সবসময় চেষ্টা করবেন যে পানি স্প্রেটা প্রপারলি করা। আপনার পানি স্প্রে যদি ঠিকঠাকভাবে না হয় দেখবেন আপনাদের খামারে যে খড়ের সিলিন্ডারগুলো এগুলো আস্তে আস্তে শুকাই যাবে, ফলন কম দেবে। আর পর্যাপ্ত পরিমাণ পানি স্প্রে করলে দেখবেন আপনার খামারে ফলনও বেশি হবে। এই সাইডেরগুলো পিনহেড চলে আসছে এবং এগুলো থেকে দুই একদিনের মাশরুম বের হবে। আর এই সাইডেরগুলোতে হচ্ছে এখনও সাদা হয়নি পুরোপুরি, আরও দু একদিন সময় দিতে হবে এগুলোকে। এগুলো দু একদিন পরে হচ্ছে ভালোভাবে সাদা হলে তখন হচ্ছে আমরা এগুলো কেটে দেবো, এগুলো থেকে মাশরুম বের হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের খড়ের সিলিন্ডারগুলো যাতে কোনো ভাইরাস আক্রমণ না করে, আর ভাইরাস আক্রমণ করলেও যাতে এগুলাকে ট্রিটমেন্ট করে নিই আমরা আমরা আলাদা করে ছড়িয়ে দিই, আর সরাই দিই এটাকে এবং ওই খড় খড়ের সিলিন্ডারকে আলাদা করে যত্ন নেওয়া হয়। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাদের খামারে এবার কোনো গ্রিন মোল ব্ল্যাক মোল আসে নাই, সবগুলাই খড়ের সিলিন্ডার টিকছে এবং কোনো খড়ের সিলিন্ডার নষ্ট হয়নি, যেটা আল্লাহ পাকের অশেষ নিয়ামত যাতে আমাদের খামারে কোনো ধরনের ভাইরাস আক্রমণ হয় নাই। কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে আমরা যে বায়ো যে ইয়াটা আছে বায়ো সিকিউরিটি, এবং আমরা হাতে পায়ে সবসময় হাতে পায়ে স্যাভলন পানি স্প্রে করে প্রবেশ করতাম যাতে করে আমাদের মাধ্যমে কোনো ধরনের ভাইরাস না ছড়ায়। যাক, আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাদের খামারে কোনো ধরনের ভাইরাস আক্রমণ হয় নাই, এটার জন্য লাখ লাখ শুক্রিয়া। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এইভাবে আস্তে আস্তে আগে যেতে পারি। এই যে খড়ের সিলিন্ডারগুলোর পরে আমরা হচ্ছে পিও টু মাশরুমের খড়ের খড়ের সিলিন্ডার তৈরি করবো। তখন হচ্ছে মাশরুমটা শীত যেহেতু শেষ হয়ে যাচ্ছে প্রায়, তো পিও টুর মাশরুমের খড়ের সিলিন্ডার তৈরি করলে আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।